আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ইতিমধ্যেই চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর সেখানে পাল্টা হামলা চলছে ইসরায়েল আমেরিকা। এদিকে ফিলিস্তিনকে কেন্দ্র করে চলছে বিভিন্ন ধরনের হামলা এবং ধ্বংসযজ্ঞ। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। চীনের কর্মকাণ্ডের ট্রাম্পের ভয়, ওয়াশিংটনের বিরুদ্ধে জোট গঠনের জন্য বেইজিং এর প্রচেষ্টা। আরো থাকছে ট্রাম্পকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র শীর্ষে ইরান। ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। সংকট প্রতিরোধের পথে ইউরোপ, অনিশ্চিত অর্থনৈতিক ভবিষ্যৎ। ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। এদিকে চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। বাংলাদেশের সঙ্গে বৈঠকে সম্পর্ক পুনর্জীবিত করার অঙ্গীকার প্রতিফলিত হয়েছে জানালো পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব বাণিজ্য যুদ্ধের মাধ্যমে একঘরে হচ্ছে আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। চীনের কর্মকাণ্ডে ট্রাম্পের ভয়, ওয়াশিংটনের বিরুদ্ধে জোট গঠনে বেইজিং এর প্রচেষ্টা। ওয়াশিংটন এবং বেইজিং এর মধ্যে ক্রমবর্ধমান শুল্ক যুদ্ধের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর ভিয়েতনাম সফরের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের সর্বনাশ করা। শি জিনপিং দুই হাজার পঁচিশ সালে তার প্রথম বিদেশ সফরে দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম, মালয়েশিয়া এবং কম্বোডিয়া যাচ্ছেন। যদি এই সফরের পরিকল্পনা অনেক আগেই করা হয়েছে, কিন্তু মার্কিন শুল্ক যুদ্ধের সাথে সময়টা মিলে যাওয়া এই সফরের গুরুত্ব আরো। পাসপোর্টের তথ্য বলছে, চীন ছাড়া বিশ্বের সব বহু দেশে ট্রাম্পের নেওয়া শুল্ক নীতি নিয়ে উদ্বেগ রয়েছেন। এই অবস্থায় চীন নিজেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। দক্ষিণ এশিয়া সফরের অংশ হিসেবে সোমবার ভিয়েতনামে পৌঁছে শি জিনপিং বলেছেন, চীন ভিয়েতনামকে আমেরিকা একতরফাভাবে গুন্ডামির বিরোধিতা করতে হবে। তিনি বিশ্বব্যাপী মুক্ত বাণিজ্য ব্যবস্থায় স্থিতিশীলতা সমর্থনে কাজ করার আহ্বান জানিয়েছেন। এই সফরে আরেকটি লক্ষ্য হল চীনের আঞ্চলিক বন্ধনকে শক্তিশালী করা এবং চীন রপ্তানি বাণিজ্যের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তার সমাধান খুঁজে বের করা। চীনা প্রেসিডেন্ট ভিয়েতনাম সফরের পর ট্রাম্প বলেছেন, ওই দুই দেশের মধ্যে বৈঠকের উদ্দেশ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষতি করা। তিনি বলেন, আমি চীনকে দোষ দিচ্ছি না, আমি ভিয়েতনামকে দোষ দিচ্ছি না। আমি দেখতে পাচ্ছি তারা বৈঠক করেছে এবং এটা অসাধারণ, একটা চমৎকার বৈঠক। এটা কিভাবে আমেরিকা সর্বনাশ করা যায় তা বের করার চেষ্টা চালাচ্ছে। সূত্র পার্স টুডে।
ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের শীর্ষে ইরান। পবিত্র প্রতিরক্ষা যুগের সমাপ্তি শেষ থেকে আজ পর্যন্ত ইসলামী প্রতিরোধ ইরানের প্রতিরক্ষা শিল্পের অন্যতম প্রধান অগ্রাধিকার হল ট্যাঙ্ক বিধ্বংসী। ইরাক এবং ইরানের মধ্যে আট বছরের যুদ্ধের সময় ট্যাঙ্কে বিধ্বংসী গাইডেড ক্ষেপণাস্ত্র পর্যাপ্ত সরবরাহের অভাব ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র ইরান বিশেষ মনোযোগ দেয়। পার্সটুডে আজকের এই প্রবন্ধে ইরানের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের উপর এক নজর দেওয়া যাক। একচেটে আধিপত্যকে ভেঙে ফেলা। বেশিরভাগ পুরনো অ্যান্টি আর্মস মিসাইলের জন্য ব্যবহারকারী লক্ষ্যবস্তু সরাসরি দৃশ্যত এবং আহতের মুহূর্ত পর্যন্ত বিরাম নিয়ন্ত্রণের প্রয়োজন হতো। আধুনিক যুদ্ধক্ষেত্রে উন্নত সেন্সর এবং ড্রোন সহ বৈশিষ্ট্য উৎক্ষেপণের স্থান আবিষ্কার, ব্যবহারকারীর উপর আক্রমণের ঝুঁকি বাড়ানো, ফায়ার অ্যান্ড ফরগেট এবং টপ ডাউন আক্রমণ করার সক্ষমতা ক্ষেপণাস্ত্র প্রয়োজনীয়তার কারণে জ্যাভলিন এবং স্পাইকের মতো সিস্টেমের বিকাশ ঘটেছে ইরান। এদিকে আলমাস মিসাইল একটি উন্নত অস্ত্রের জন্ম দিয়েছে ইরান। আলমাস ক্ষেপণাস্ত্রটি প্রথম দুই হাজার বিশ সালে চালু করা হয়েছিল, আবাবিল থ্রি থেকে জোড়া হয়েছিল। এই সাজোয়া লক্ষ্যবস্তু দুর্গত কর্মীদের উপর আক্রমণ করতে সক্ষম। এদিকে আলমাস ওয়ান, আলমাস টু এবং আলমাস থ্রি এই ক্ষেপণাস্ত্র দেখতে আলমাস পরিবারের থেকে অনেকটাই মিল রয়েছে এবং দূরপাল্লা দুইশো থেকে দুই হাজার মিটার মধ্যে এবং ছয়শো মিলিমিটার সাজোয়া ইস্পাত ভেদ করার সক্ষমতা রয়েছে। ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন বিমান। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে নটি মার্কিন সামরিক পরিবহন বিমান আরোহণ করছেন। বৃহস্পতিবার ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানুনে বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির তথ্য প্রতিবেদন বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটি। এই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমান বাংকার বাস্টার বোমা নিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্য অঞ্চলে ইসরায়েলি তেল আবিবের কাছে নেভাটি বিমান ঘাঁটির অবস্থান। সেখানে বাংকার বাস্টার বোমা অন্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে নয়টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছেন। হঠাৎ করে কেন এ ধরনের বোমা নিয়ে ইসরায়েল মার্কিন বিমান অবতরণ করলো তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আর সেই ভাবনা থেকেই হয়তো এই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্যই এ নিয়ে এখনো মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। সূত্র ইত্তেফাক এ এম। সংকট প্রতিরোধের পথে ইউরোপ অনিশ্চিত অর্থনৈতিক ভবিষ্যৎ। ইউরোপীয় ইউনিয়ন কমিশন প্রথমবারের মতো মার্কিন সরকারের শুল্ক আরোপের ফলে ইউরোপীয় অর্থনীতিতে কি পরিমাণ পরিণতি হতে পারে তা পরিসংখ্যান প্রকাশ করেছে। জার্মান অর্থনৈতিক বিষয়ক সংবাদপত্র দৈনিক হ্যান্ডেল ব্লাক্স লিখেছে, ইউরোপীয় কমিশন প্রথমবারের মতো মার্কিন শুল্ক ইউরোপীয় অর্থনীতিতে কি অর্থনৈতিক পরিণতি ডেকে আনতে পারে তার পরিসংখ্যান প্রকাশ করে। স্টুডেন্ট নিউজ এজেন্সি ইসুনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, দুই হাজার সালের মধ্যে যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় পণ্যের উপর ঘোষিত সমস্ত শুল্ক আরোপ করেন, তাহলে ইউরোপীয় ইউনিয়ন অর্থনৈতিক উৎপাদন জিরো পয়েন্ট টু শতাংশ কমে যাবে। ইউরোপীয় কমিশনের মতে মার্কিন অর্থনৈতিক ক্ষতি বেশি হবে এবং একই সময়ের মধ্যে এই দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ওয়ান পয়েন্ট ফোর শতাংশ হ্রাস পাবে। ইউরোপীয় কমিশনের এই মূল্য অনুসারে যদি শুল্ক স্থায়ীভাবে বহাল থাকে অথবা অন্যান্য দেশ যদি পারস্পরিক শুল্ক বাণিজ্যিক যুদ্ধের বিরুদ্ধে পাল্টা প্রক্রিয়া জানায়, তাহলে অর্থনৈতিক খরচ আরো বেশি হবে, যার ক্ষতি মার্কিন যুক্তরাষ্ট্রের থ্রি পয়েন্ট থ্রি শতাংশ, ইউরোপীয় ইউনিয়নের জিরো পয়েন্ট ছয় শতাংশ, বিশ্বব্যাপী এক পয়েন্ট টু শতাংশ হ্রাস পাবে। সূত্র পার্স টুডে। ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। বিশ্বের যে কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি আরো বলেন, তেরো লাখ ভারতীয় সেনাদের পাকিস্তান ভয় পায় না। গত বুধবার প্রবাসী পাকিস্তানিদের আলোচনা সভায় ভাষণে এ দাবি করেন তিনি। এ সময় কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন আসিম মুনির। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এবং দ্য প্রিন্টসে বলেছেন, আলোচনা সভায় ভাষণে ভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এ সময় তিনি পাকিস্তানের ইতিহাস সবাইকে মনে করিয়ে দেন, প্রজন্ম থেকে প্রজন্মে সেই ইতিহাস ছড়িয়ে দিতে বললেন। এমনকি ভারত পাকিস্তান যে আলাদা স্বতন্ত্র সে বিষয় নিয়ে মনে করে দেন আসিম। পাকিস্তান সেনাপ্রধান আমাদের দেশের রাষ্ট্রদূতের ভুলে যাওয়া উচিত নয়, তারা এটি দারুণ ঐতিহ্য সাংস্কৃতিক ধারা। আপনাদের অবশ্যই সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলা উচিত। এদিকে ভারত এবং পাকিস্তান দুটি পৃথক জাতি বলেও মন্তব্য করেছেন তিনি। সম্মেলনে কাশ্মীর ও বেলুচিস্তান প্রসঙ্গে এসেছে জেরুজালেম মুনির বক্তৃতায়। এখানে পাকিস্তান বিদ্রোহী তেহরিক ই তালিবান টিটিপি এবং বেলুচিস্তান লিবারেশন আর্মির সাম্প্রতিক হামলার প্রসঙ্গ। কাশ্মীর হলো ইসলামাবাদের গলার শিরা, তাই পাকিস্তানরা কখনো তাকে ভুলতে পারবে না। সূত্র ইন্ডিয়া টুডে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের ইঙ্গিত ট্রাম্পের। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ঘিরে স্থিতিশীলতা বিশ্ববাজার, পাল্টাপাল্টি শুল্ক আরোপের অস্বস্তিতে রয়েছে দুই দেশের ব্যবসায়ীরাও। এমন সংকটের মধ্যে সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্যমতে চীনা পণ্যের উপর শুল্ক কমাতে চান তিনি। হোয়াইট হাউসের বিবৃতি চীনের পণ্যের উপর আরোপ করা শুল্ক নিয়ে আলাপের সময় বা সাংবাদিকদের ট্রাম্প কথা বলেছেন, সেগুলো আর বেশি হোক আমি তা চাই না, কারণ একটি পর্যায়ে গেলে মানুষ আর কেনাকাটা করতে পারবে না। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি শুল্ক কমাতে পারি কারণ আমি আপনি চাইবেন মানুষ কেনাকাটা করুক। এদিকে যুক্তরাষ্ট্রে শুল্ক যেন আবার আরোপ করা না হয় সেই ইঙ্গিত দিয়েছেন, দৌড়ঝাঁপ শুরু করেছেন বিভিন্ন দেশ। এ তালিকায় চীন রয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, শুল্ক নিয়ে বেইজিং বেশ কয়েকবার যোগাযোগ করেছে এবং সব মিলিয়ে তিনি আত্মবিশ্বাসী চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র খুব ভালো একটি চুক্তি হবে।
বাংলাদেশের সঙ্গে বৈঠকে সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার প্রতিফলিত হয়েছে, জানালো পাকিস্তান। বাংলাদেশের সঙ্গে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার প্রতিফলিত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। শুক্রবার দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তা জানানো হয়। এতে উল্লেখ করা হয়, পনেরো বছর পাকিস্তান বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ে ষষ্ঠ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকটি ঢাকার সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তান স্বরাষ্ট্র সচিব আমনা বালুচ এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বৈঠকে নিজ নিজ পক্ষের নেতৃত্ব দিয়েছেন। বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত, কৌশলগত সহযোগিতা সহ নানা বিষয়ে মত বিনিময় করা হয়। পাশাপাশি দুই দেশের অভিন্ন ইতিহাস, সাংস্কৃতিক বন্ধন এবং জনগণের অভিন্ন আকাঙ্ক্ষার উপর জোর দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক, কায়রো সমঝোতা জেদ্দা সম্প্রতি এই দুই পক্ষের মধ্যে উচ্চ পর্যায়ের যোগাযোগ নিয়ে সন্তোষ প্রকাশ করা হয়েছে। ওইসব যোগাযোগ দ্বিপক্ষীয় সম্পর্ক পুনর্জীবিত করার ক্ষেত্রে সহায়তা করেছে বলে জানিয়েছেন পাকিস্তান। বিজ্ঞপ্তিতে বলা হয়, উভয় দেশের দ্বিপক্ষীয় চুক্তিগুলো দ্রুত চূড়ান্তকরণ এবং নিয়মিত প্রাতিষ্ঠানিক সংলাপ, বাণিজ্য, কৃষি, শিক্ষা সংযোগ বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। পাকিস্তান তাদের কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার সুযোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে। অন্যদিকে বাংলাদেশ মৎস্য সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছে। পাকিস্তান বেসরকারি বিশ্ববিদ্যালয় বৃত্তি প্রস্তাবে বাংলাদেশ কৃতজ্ঞতা স্বীকার করেছে এবং শিক্ষা খাতে ও গভীর সহযোগিতা প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এই বৈঠকে দুই পক্ষ করাচি চট্টগ্রামের মধ্যে সরাসরি নৌযান চলাচল শুরু বিষয়টিকে স্বাগত জানিয়েছে। দুই পক্ষ সরাসরি আবার আকাশপথে যোগাযোগ চালুর উপর গুরুত্ব আরোপ করে। ভ্রমণ ভিসা সহজীকরণ সহজীকরণ অগ্রগতি প্রতি প্রতিও সন্তোষ প্রকাশ করেছে দুই দেশ। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রীড়া, গণমাধ্যম, সাংস্কৃতিক বিষয় বড় পরিসরে সহায়তা, বিভিন্ন সমঝোতা স্মারক নিয়ে বৈঠক আলোচনা হয়েছে। উভয় দেশ সার্কের কার্যক্রম পুনরুজ্জীবিত করার পক্ষে মত দিয়েছেন। ডলারের আধিপত্য হ্রাস বাণিজ্য যুদ্ধের মাধ্যমে একঘরে হচ্ছে আমেরিকা। পার্সটুডে একজন চীনা বিশেষজ্ঞ বলেছেন, মার্কিন শুল্ক যুদ্ধ বাণিজ্য লেনদেনের ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে একটি বিস্তৃত বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। পার্সটুডের তথ্য মতে, সাংহাইয়ের East China Normal University Center for Russian স্টাডিজের বিশেষজ্ঞ ঝুং রুনি এক বিশ্লেষক হিসেবে মন্তব্য করেছেন, মার্কিন যুদ্ধ শুধু বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে মার্কিন ডলারের অবস্থানকে দুর্বল করেছে এবং ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়া ত্বরান্বিত করেছে। শুল্ক যুদ্ধ জোরদার হওয়ার প্রেক্ষাপটে মার্কিন ডলারের আধিপত্য নিয়ে উদ্বিগ্ন দেশগুলোর মধ্যে ঐক্য জোরদারের সুযোগ তৈরি হয়েছে। এসব দেশ ডলারের আধিপত্য কমাতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হবে। তিনি আর বলেছেন, বর্তমান পরিস্থিতি চীন, রাশিয়া এবং ব্রিক্স গ্রুপের জন্য অন্যান্য দেশগুলোর ডলারকে বাদ দিয়ে লেনদেন করার সিদ্ধান্ত পুরোপুরি বাস্তবায়ন সহজতর হবে। চীনা বিশেষজ্ঞ জোর দিয়ে বলেছেন, ডলারকে বাণিজ্যিক লেনদেন থেকে ঝটিয়ে ডলারকে বিদায় জানানোর পরিকল্পনা বাস্তবায়নে এটাই উপযুক্ত সময়। এ প্রসঙ্গে কয়েকটি রাষ্ট্র একত্রিত হয়ে একঘরে করে রেখেছে আমেরিকাকে। সূত্র ইন্ডিয়া টুডে।